নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। পুজোর তো আর কিছুদিন বাকি, তারপরেই পুজো চলে আসবে। আর হ্যাঁ, অনেকেই হয়তো শপিং করতে শুরু করে দিয়েছো, বাট আমার অবস্থাটা ঠিক তেমন না, কারণ তোমাদের দাদাভাই তো কাছে নেই, যার কারণে চটজলদি করে পুজোর বাজারটাও হয়তো করতে পারবো না, একটু দেরি হবে পুজোর বাজারটা করতে। যেহেতু ছেলে অসুস্থ, আমি অসুস্থ, তারপর হচ্ছে বাড়িতে আর কি মানে লেগেই আছে আর কি, ডাক্তারখানা যাওয়া আসা এর ওর আর কি হচ্ছে। তো পুজোর বাজার যে কবে হবে সেটা আমিও ঠিকভাবে বলতে পারছি না। যাই হোক, পুজো যখন আসছে বাজার তো করবোই। তো এখন দেখো আমি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে লেগেছি, আর আমার শরীর খারাপের মূল কারণ হচ্ছে আমার এই ঘর পরিষ্কার করা, কারণ আমার আছে ডাস্ট অ্যালার্জি। এবার তোমরা বলবে মাস্ক পরে করতে পারতে, বাট আমার না মাস্ক পরে দম বন্ধ লাগে, যার কারণে আমি আর কি কোনো রকম মুখে কিছু বাঁধিনি। আর আমি পরপর তিন থেকে চার দিন ধরে ঘর পরিষ্কার করেছি, আমি কিন্তু একটানা একদিনে করিনি। আমি এক একটা রুম, তারপর হচ্ছে যাই করেছি, বাথরুম বা সিঁড়ি, ঠাকুরঘর সব কিছু এক এক দিন করে করেছি, আর রেস্ট নিয়েছি একদিন করে মাঝখানে, কারণ হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে ডাস্ট অ্যালার্জি আছে, সেই আমার শরীরের কথা ভেবে আমি এটা করেছি, কারণ বাচ্চাকেও তো সামাল দিতে হয় সব কিছু করার পরেও, সেই জন্য। তো আজকে প্রথমেই করছি আমার রুমটা পরিষ্কার, কারণ আসার পরে পরে আর কি ওই যে এসিটা লাগিয়েছে সেই একটা ধুলো, যতই পরিষ্কার করি আজকে যেভাবে করব সেরকম করে তো আর করিনি। তো আর কি প্রথমে সমস্ত মাকড়সার জাল আর কি পরিষ্কার করে দিলাম। দেখতেই পারলে যে জিনিসপত্রগুলোতে কত ধুলো বসেছিল, একদম আঠা আর কি, কি বলি আর তোমাদের। যেহেতু থাকি না তো বাড়িতে, আর যেহেতু আমার শ্বশুর শাশুড়ি মা একটু বয়স্ক, যার কারণে এইভাবে আমরা যে ইয়ং ছেলেমেয়েরা যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি ঘর দুয়ার, সেভাবে করাটা তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো আমরা যখনই বাড়িতে আসি আর কি এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি ঘর দুয়ার। আর এইবারে যেহেতু আমি একটু লং টাইম ধরে আছি, তাই ভাবলাম চলো যেহেতু আর কি থাকছি পুজোর সময়কে, তো চলো পরিষ্কার করি ঘর দুয়ার, শপিংয়ের কথা পরে ভাবা যাবে। তো এখন দেখো আমি আর কি জানালার কাজটা পুরো পরিষ্কার করেছি, জানালার রড, তারপর দরজাগুলো পুরো সার্ফ দিয়ে লোগড়ে লোগড়ে পরিষ্কার করেছি। এখন ফ্যান কার্নিশ সব পরিষ্কার করে নেব। তো সেই দিন আর কোনো ভিডিও করিনি, এবারে পরের দিন করেছিলাম ঠাকুর ঘর পরিষ্কার, ঠিক আছে। তো হচ্ছে মাঝখানে একদিন আমি করেছি মা বাবাদের রুমটা পরিষ্কার, সেই দিন এত তাড়াহুড়ো লেগে গেছিলো আমি ওই ভিডিও আর করতে পারিনি, জানো তো। যেদিন আমার শাশুড়ি মার রুম পরিষ্কার করেছি সেদিন ভিডিও করতেই ভুলে গেছি বন্ধুরা, কি বলি। যাই হোক, তোমরা আবার ভেবো না যে শ্বশুর শাশুড়ি রুমটা ঝাড়িনি, আমি সেটাও ঝেড়েছি, আমার শাশুড়িমা প্রমাণ আছে। যাই হোক, তো এইদিকে দেখো আমি ঠাকুর ঘর পরিষ্কার করছি, ওই যে ঝুলঝাড়াটা এত লম্বা হয়ে গেছে, আমি ভাবলাম ফোনটা আর কি ঢুসু মেরে দেবো আর পড়ে যাবে। যাই হোক সাবধানে সাবধানে করছিলাম। দেখতেই পাচ্ছ আমাদের যে ঠাকুরের সিংহাসনটা আছে সেটাতে এত আঠা, কি বলবো তোমাদের আর কি। সে যখন আমার বিয়ে হয়নি তখন গৃহপ্রবেশের সময় সিংহাসনটা এনে পুজো করা হয়েছিল। আমার মনে হয় না আমি এই যেভাবে পরিষ্কার করছি তারপরে এইভাবে আর কি পরিষ্কার করেছে, মানে এত আঠা বসে গেছিলো কি বলবো। আমি সার্ফ জল আর কি ভিজিয়ে পুরো ঠাকুর ঘরটা, যেহেতু আমার হাতের নাগালে, মানে পুরো ঠাকুর ঘরটায় ওপরটা নিচেটা পুরোটা আমি আর কি হাতে পরিষ্কার করতে পারবো লাগিয়ে, তো সেই কারণে আমি পুরো ঠাকুর ঘরটা সার্ফ দিয়ে পরিষ্কার করছি। যেহেতু আমাদের দেওয়ালগুলো ওয়াল পেন্টিং আর কি, তো অতটা আর কি অসুবিধে হয় না লোগড়ে পরিষ্কার করলে। তো সমস্ত কিছু আমি কি ভালোভাবে সার্ফ দিয়ে এই যে দেখতেই পাচ্ছ লোগড়ে লোগড়ে পরিষ্কার করেছি। এত ধুলো বেরিয়েছে তোমাদেরকে কি বলবো। ঠাকুর ঘরটা যখন আমি পরিষ্কার করলাম, জিনিসপত্রগুলো পরিষ্কার করলাম, শোকেস আয়না সব সার্ফ দিয়ে ধুলাম, মানে আমার শ্বশুরমশাই বলছে তুই যা পরিষ্কার করলি না, দেখতে একদম ঝকঝকে লাগছে, বেশ সুন্দর লাগছে। ঠিক আছে, তো এই দেখো আমার পুরো ঠাকুর ঘর কিন্তু পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, দেখে একটা আলাদাই ভালো লাগছে। মানে কি বলবো, পরিষ্কার পরিচ্ছন্ন ঠাকুর ঘর কিংবা ঘর দুয়ার দেখতে সকলেরই ভালো লাগে। যেহেতু ঠাকুর ঘরটা পরিষ্কার করেছিলাম সেহেতু আর কি সমস্ত ঠাকুর পথ মানে যা যা ছিল আর কি ঠাকুরের ফটো ফ্রেম বা মূর্তি সব কিছু আমার শাশুড়িমায়ের রুমে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ এখনও বিছানাও গোটায়নি, আমি কিছু ছুঁইনি আর কি। হ্যাঁ, চাটা খেয়ে কাপড় চোপড় ছেড়ে আর কি ঠাকুর ঘরে ঢুকে গেছি। ফটো ফ্রেমগুলোতে এত আঠা বসেছে কি বলবো। আমি সার্ফ জল আবার বালতিতে গুললাম, একটা কাপড় নিলাম ভালো, সেটা সার্ফ জলে ভিজিয়ে মানে ফটো ফ্রেমগুলো লোগড়ে লোগড়ে পরিষ্কার করলাম, আর সাথে একটা শুকনো কাপড় দিয়ে আবারও মুছে দিলাম। ঠিক আছে, তো এইভাবে সমস্ত ফটো ফ্রেম বলো মূর্তি বলো আমি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে ঠাকুর ঘরে আবার বসিয়ে দিয়েছি। আর পুজোটা আজকে আমিই করেছি, স্নান টান করে এই যে দেখো পুরো ঠাকুর ঘরটা সাজিয়ে নিয়েছি। যেখানে যা ফটো ছিল আমার শ্বশুরমশাইয়ের আদেশ যে সেখানে সেটাই যেন থাকে, তো সেখানে সেটাও রেখে দিয়েছি। তো তারপরে পুজো করেছি। আর আজকে আর কি মাছ নিয়েছে, চুনো মাছ, তো অনেক। আর আমার মেজো ননদের বাড়ি থেকেও আর কি মাছ এসেছে, ছোটো মাছ, তো আমার শ্বশুর শাশুড়ি আর কি বেছেছে। আমার বাবা ঘর ঝাড়ার পর অতটা মানে আমার ইচ্ছে হয় না মাছ বাছতে। এই একটা মাছ আমি খেলাম। তো আজকে মাছের পুটপুটি করেছে আর কি টক, হ্যাঁ তেঁতুল দিয়ে, দারুণ লাগে খেতে। বিকেলের দিকে আমার শাশুড়ি মাকে বললাম চলো আজকে তাল লুচি করব, আজকে চাবড়া ষাট, ঠিক আছে, তো তাল লুচিও খাবো সাথে। আমার তাল লুচি খেতে খুব ভালো লাগে, যার কারণে আজকে এটা করছি। ঠিক আছে, আমি আর কি না থাকলে হয়তো এটা করতো না আমার শাশুড়ি মা, কারণ হচ্ছে কে খাবে আর কি, হ্যাঁ তো সেই জন্য আমি তাল লুচি প্রচণ্ড খাই। তো আমার মাও জানে আর কি, ঠিক আছে, মানে আমার বাবার বাড়িতে। তো আমার মা আর কি আমাকে তাল দিয়ে পাঠিয়েছে দুটো। এই তালটা কি বড় কি বলবো, আর খুব মিষ্টি আর কি তাল দুটো। আমাকে আগের দিন রাতে মা ফোন করে বলছিলো তোদের কি তাল পেয়েছে? আমি বললাম না গো পাইনি। তো আমার মা জানে যে আমি তো তাল লুচি খেতে খুব ভালোবাসি, যার কারণে দুটো তাল দিয়ে পাঠিয়েছে। আমার সাথে আমার বড় কিন্তু তাল লুচি খেতে খুব ভালোবাসে। ওকে যখন ফোনে বলছিলাম আজকে তাল লুচি করবো, ও বলছিল যে আমি থাকার সময় যদি পেতাম খুব ভালো হতো, কারণ ও খেতে ভালোবাসে। কিন্তু সেই সময় আমরা কিন্তু তাল পাইনি, তার জন্য করা হয়নি, নইলে ওরও খাওয়া হতো। আর এই ভাদ্র মাসটাতেই কিন্তু এই জিনিসটা করা হয় বেশিরভাগ ঘরে, যার জন্য কিন্তু এই মাসটা পেরিয়ে গেলে সেভাবে আমরা কিন্তু তালও পাবো না আর তাল লুচিও করা হবে না। যে পরবর্তীতে যখন আর কি তোমার দাদাভাই বাড়ি আসবে তখন করে দিলাম, সেটাও হবে না। তো ও যখন বলছিল খুবই খারাপ লাগছিলো জানো তো, যেটা ভেবে যে ও থাকলো তখন করতে পারলাম না। যাই হোক, এই যে দেখো এখন আমরা তাল লুচি করতে লেগেছি। বাড়িতে তো আমরা গ্যাসেই রান্না করি, একেবারে উনুন ব্যবহারই করি না, ঠিক আছে। কিন্তু আজকে যেহেতু তাল লুচিগুলো করবো, তো বাড়ির ভেতরে করলে আর কি অনেকটাই সমস্যা হতে পারে, তারপর গরমও লাগবে, আর তোজো যেহেতু আছে সেই কথা ভেবে আর কি আমার শাশুড়িমা বললো যে আমরা তো আগে উনুনে রান্না করতাম, মানে যখন আমার বিয়ে হয়নি বা আমাদের যে নতুন বাড়িটা সেটা হয়নি, মানে বহুত আগে আর কি, ঠিক আছে, তখন উনুনে রান্না হতো। তো উনুনটা আছে পুরনো ঘরে, তা বললাম যে ঠিক আছে বার করে না আসো, ভিডিও দেখতে ভালো লাগবে আর আর কি গরমও হবে না বাড়ি।
তো বন্ধুরা তাল লুচি তো করলাম, বাট আমাদের আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে চাপড়া শাক, ঠিক আছে, চাপড়িয়ে চাপড়িয়ে করতে হবে। এই যে চাল, মানে আমার শাশুড়িমা আর কি চাল ভিজতে দিয়ে দিয়েছিল, তো চালটা বাটলাম শিলে, তো এটার মধ্যে তালের মাড়িটা দিয়েছি আর গুড় দিয়েছি, ঠিক আছে। তো এটা এখন চাপড়িয়ে চাপড়িয়ে করবো আর কি। আর তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে করি।
যারা আর কি বাচ্চার মা তাদেরকে কিন্তু এই জিনিসটা করতে হয়। আমার বিয়ে হয়েছিল, তারপরে এক বছর আমি পেয়েছিলাম এই জিনিসটা, কিন্তু আমি তখন কোয়ার্টারে ছিলাম, যার জন্য এই নিয়মটা করতে পারিনি। তো এই বছর আমার শাশুড়ি মা বললো যে আমরা তো অনেক বছরই করে করে আসছি, তোরা তো এই নতুন, তো তোরাই কর আর কি। তো সেই জন্য আমি আজকে এই নিয়মটা করছি। আমাকে বলে দিয়ে চলে গেছে যে কীভাবে কী করবো, কারণ তোজোকে নিয়ে আমার শাশুড়িমা বাইরে গিয়েছে ঘুরতে। তো এখন আমি এই যে করে নিয়েছি, এখন এটা আমাকে খেতে হবে, সবগুলোই নয়, একটু ঠেকালেই হবে। চালগুলো দিয়ে তালের মাড়ি দিয়ে না অতটা ভালো লাগে না খেতে, জাস্ট একটু আমি খেয়েছি। আর যেহেতু আমি তাল লুচিও খেয়েছিলাম, এই জিনিসটা আমার একদমই খেতে ভালো লাগছিল না। তো দেখো বন্ধুরা, নেক্সট ডে মর্নিং, ঠিক আছে, আমি আর কি সিঁড়িটা পরিষ্কার করছিলাম। তো সিঁড়ির ওপরের রেলিং, তারপর দেওয়াল সমস্ত আমি সার্ফ দিয়ে কিন্তু পরিষ্কার করেছি। তখন অতটা ভিডিও করিনি, ভাবলাম যে আর কি যখন আর কি ধোয়াধুয়ি করবো তখনই ভিডিওটা অন করব। তো এই যে দেখো এখন আমি সিঁড়িগুলো ভালোভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এত আঠা উঠছিল সিঁড়িগুলো দিয়ে কী বলবো। আমার শ্বশুরমশাই বললো যে যেদিন থেকে বাড়ি তৈরি হয়েছে ওই একবার পরিষ্কার হয়েছে, তারপর থেকে এইভাবে আর কোনোদিনও পরিষ্কারই করা হয়নি। আর পুজোতে তো আমরা বাড়িতে থাকিই না যে আমরা পরিষ্কার করবো, তো এই বছর আমি ছিলাম, তার কারণে পরিষ্কার করে দিচ্ছি। দেখো বাড়ির বউ বাড়িতে থাকলে কিন্তু বাড়ি খুব সুন্দরভাবে সাজানো গোছানো কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমি তো বাড়িতে থাকতেই পারি না, কোয়ার্টারে থাকি, তো কী করে বা ঘর সাজিয়ে গুছিয়ে রাখবো, তাই না বলো? ওই তো কিছুদিনের জন্য আসি, তো তোমার দাদাভাই বলে কিছুদিনের জন্য যাচ্ছ একটু রেস্ট করো, অত পরিষ্কার টরিষ্কার করতে হয় না। কিন্তু এবার একটা লং টাইম আর কি, আর সেই জন্য ভাবলাম চলো পরিষ্কার টরিষ্কার করি পুজোর সময় যখন আছি, কারণ এই দুর্গা পুজোর সময় তো বাঙালির ঘরে ঘরে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, এইটাই ছোটো থেকে দেখে আসছি, তাই সমস্ত কিছু পরিষ্কার করার চেষ্টা করছি। তো আর কি, এই যে আমার কাজ বাজ কেমন লাগলো তোমাদের অবশ্যই বলবে। আর দেখো বাড়িঘর পরিষ্কার করতে কিন্তু আমার খুবই ভালো লাগে, তাই পুজোর আগে আগে কিন্তু আমি কাজগুলো সেরে নিচ্ছি, তাহলে পুজোর সময় একটু মজা করা যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই যে ঘর পরিষ্কার করা কিংবা এই যে তাল লুচি করলাম, এই সমস্ত কিছু তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।